এই ধরনের কাজগুলা আমার অনেক ভালো লাগে। এই যে গ্রামের দৃশ্য, এই যে আমরা ছোটোকাল থেকে মা, বাবা, ঠাকুরমা এদেরকে দেখে আসছি, চুলা থেকে ছালি তুলতে, তারপরে চুলা খালি করতে হয়, তারপরে চা দিতে হয়, এই ভাত রান্না এগুলো করতে হয়। আর এখনকার কেমন জানি গ্যাসের চুলা, তারপরে হচ্ছে যে সব কিছু গ্যাসের চুলাতে রান্না করে, আসলে মজা হয় না। এই যে চুলা, লাকড়ির চুলাতে রান্না করলে রান্নাটা কত যে মধুর হয়, সেটা যে রান্না করে সেই জানে। আপনাদের কার কার মনে আছে এই রান্নাগুলোর?